কিরে, এই মাইয়া দিয়ে এই নৌকাটার ভিতরে কি করতেছে? নৌকার মধ্যে তো কোনো মাঝি নাই, নৌকাটা তো এই জায়গায় গাড়ে বান্ধা। এই আপনারা কারা? আপনারা এই নৌকার মধ্যে দুইটা বসে আছেন, এতগুলি মেয়ে, নৌকাটা যদি ওখান থেকে ছুটে যায়, আপনারা কারা?
আমরা ঘুরতে আসছি, আমরা পরিবারের সবাই ননদ টনদ নিয়ে ঘুরতে আসছি। ননদদের ননদদের এত ঘুরায়, তারপরে ননদদের কাছে নাম হয় না, ভাই বউরা খারাপ, ভাই বউরা খারাপ, এগুলা বলা যায় ভাই, আর কি করবো?
আমি তো আপনারা ননদের কোনো কথা বলতে বলি নাই। আপনারা এখানে কি করতেছেন? এইটার মধ্যে, নৌকার মধ্যে তো লোক নাই।
এটাই প্রমাণ। আমরা কি ভাবির নামে কোনো বদনাম করছিলাম? আপনি নিচে আসছেন, ইন্টারভিউ শুরু করছে বদনাম, তাইলে বুঝেন কোন লোক।
না, আপনারা তো আসলে সুবিধার না, আপনারা আরেকজনের নৌকার মধ্যে বসে আছেন। আবার আমি প্রশ্ন করছি আপনারা এখানে আপনি কি করেন, আপনি বলতেছেন আপনার ননদ ভালো না, হ্যান ত্যান। না, আসলে তো আপনারা আপনারা এখান থেকে নামেন, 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 এই নৌকা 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 উল্টা যাবো। আপনারা এত মানুষ উঠছেন, নৌকাটা উল্টা যাবো।
আরে ভাই, এই যে ননদ গুলা দেখতেছেন, এগুলার জন্য যত করি কম নাম হইব না।
আপনি তো আবারও শুরু করছেন অন্য কথা। আমি তো আপনার এই কথা জিজ্ঞাসা করি নাই, ননদ কি করলো না করলো। আপনারা এখানে কোত্থেকে আসছেন আমি এটা জিজ্ঞাসা করতেছি।
আমরা আসছি দক্ষিণখান বাজার থেকে।
দক্ষিণখান বাজার থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নেমে যান, একটু বৈশা তাড়াতাড়ি নেমে যান, নৌকা উল্টা যাবো। আপনারা এতগুলি মানুষ উঠছেন নৌকার মধ্যে।
আসো আসো
তো গাইস আপনারা দেখছেন একটা নৌকার মধ্যে লোক নাই, ওনারা কতগুলি মানুষ উঠা এখানে বসে আছে। নৌকাটা যদি কাইতে উল্টা যায়, তো ওনাদের একটু সতর্ক করে দিলাম। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন।
মেহমেদ, আসো তুমি একটু আসো, ডুবো না বাবা।
আল্লাহ হাফেজ।